নমস্কার, কেমন আছেন সবাই? Chandu's Kitchen-এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আমার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি ওভেনে, কড়াইটা গরম করে নিয়ে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজ কুচি আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি আলু আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম আলুগুলোকে। আলুগুলোকে আমি ডুমডুম সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি সেগুলো কড়াইতে দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা তিন চারটে দিয়েছি। দিয়ে এবার নুন হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুগুলোকে। মিশিয়ে নিয়ে আমি এক মিনিট মতো আলুগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার আগে থেকে কুমড়োগুলোকে কেটে রেখেছিলাম ডুমো ডুমো সাইজ করে, সেগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে নুন হলুদ সাথে কুমড়োগুলোকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, সেগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার ভালো করে আলুর সাথে আমি মিশিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আলুর কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে পাঁচ মিনিট পরে আমি আবার ফেরত এলাম। এবার আগে থেকে টমেটোকে কেটে রেখেছিলাম কুচি কুচি করে, সেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার আমি খুন্তি দিয়ে আলু কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলোকেও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায় তরকারিটা। আমি এই রান্নাটা মিডিয়াম আঁচে করছি এখন। বেশি আঁচ দিলে পুড়ে যেতে পারে, কারণ আমি এতে কোনো জল দিইনি এখনও, শুধু ভাজছি। সেই জন্য মিডিয়াম আঁচে আমি রান্নাটা করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে রান্নাটা করছি। এরকম তরকারি হলে ঘরে বেশ রুটি পরোটার সাথে ভালোই লাগে, খুব ভালো লাগে রুটি পরোটার সাথে খেতে। তোমরা একবার বানিয়ে দেখো আমার এই রেসিপিটা, ঘরে দেখে তৈরি করে নিও, দেখবা তোমাদেরও ভালো লাগবে রুটি পরোটার সাথে খেতে। তারপরে আমি ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা যদি পাতলা ঝোল মতো রাখতে চাও তাহলে আরও বেশি জল দিও। আমি একটু মাখা মাখা করব, কারণ রুটি পরোটার তরকারি একটু মাখা মাখা করলেই খেতে ভালো লাগে, তাই আমি সেইভাবেই জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আরও পাঁচ মিনিট মতো আমি ফুটিয়ে নিয়ে ফেরত এলাম। আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমি দেখে নিচ্ছি আলুগুলো কতটা কী সেদ্ধ হলো।
আলুটা আরেকটু সেদ্ধ হবে। আমি আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব। রান্নাটা আমার এখনও হয়নি, আলুটা এখনও অনেকটাই সেদ্ধ হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি তরকারিটা ফুটছে। এইভাবে আমি আরও পাঁচ ছয় মিনিট ফুটিয়ে নেব। তরকারিটা ফুটছে, বেশ ভালোই লাগছে না দেখতে। এবার আমি আলুগুলোকে হাতা দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। আলুগুলোকে ভেঙে দিলে তরকারিটা বেশ মাখা মাখা হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তরকারির যেন স্বাদ আরও বেড়ে যায় আলুকে ভেঙে দিলে। আমি এইভাবে অর্ধেকের বেশি আলুকে ভেঙে দিয়েছি, তাতে আমার তরকারিটা বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার আমি আগে থেকে ধুয়ে কেটে রাখা ধনেপাতা কুচোনো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি তরকারির সাথে। মিশিয়ে নিয়ে আমি আরও দু মিনিট মতো রান্না করে নিচ্ছি। আমি দু মিনিট মতো রান্না করে নিলাম। আমার তরকারিটা এবার হয়ে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার রান্নাটা হয়ে এসেছে, যে তরকারিটাকে দেখেই বোঝা যাচ্ছে রান্নাটাতে হয়ে এসেছে। আমার তরকারিটা মাখা মাখা হয়ে গেছে। এবার আমি আরেকটু ফুটিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। আমি আঁচটা বন্ধ করে নিয়েছি। এবার আমি নাবিয়ে নিচ্ছি। পাশে রাখা বাটিতে হাতা দিয়ে আমি নাবিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি যে নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে নিয়ে এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে আমার তরকারিটা। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার তরকারিটাকে কেমন লাগছে। এবার গরম গরম রুটি বা পরোটার সাথে পরিবেশন করে দিলেই হয়ে যাবে। বন্ধুরা ভালো থাকবে, টাটা।